Vhautik animation two. Vhautik animation টুতে আপনাদের সুস্বাগত। এইবারের যেই গল্পটি আমি আপনাদের বলবো সেটি একটি কবরস্থান নিয়ে। এই গল্পটি আমাদের পাঠিয়েছে ইন্ডিয়া থেকে মুহিত ইসলাম। তো কথা আর না বলি, চলুন শুরু করা যাক। ধর্মপুর নামে একটি গ্রাম ছিল। ওই গ্রামে একটি ছেলে মারা যায়। কি জানি রহস্যজনক মৃত্যু হয়েছিল, কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। গ্রামের লোকেরা ওই সেই পুরনো কবরস্থানের গিয়ে তাকে কবর দিয়ে দেয়। পরের দিন সকালবেলা মুহিত ওই কবরস্থানের পাশে দিয়ে যাওয়ার সময় দেখে যে অবাক কাণ্ড, তিন দিন আগে যেই কবরখানাতে একটা লাশ দাফন করা হয়েছিল সেই দাফন করা লাশটি তার সামনে দাঁড়িয়ে আছে। তো মুহিত এই সময় কি করবে ভাবে পাচ্ছে না। মুহিদের গা পা থরথর করে কাঁপতেছে ভয়ে। এমন সময় সে কি করবে সে বুঝতে পারতেছে না। মুহিত ওখানে আর এক মুহূর্ত না থাকতে পেয়ে যে প্রাণপণে ছুটতে থাকে। তো ছুটতে ছুটতে এক সময় তার বাড়িতে চলে আসে। তো বাড়িতে এসে সে তার বাবা মাকে বলে, মা মা আমি না ওই সেই পুরনো কবরস্থানের পাশে যে তিন দিন আগে মাটি দিল এবং দাফন করেছিল ওই লাশটি আমার সামনে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমি কোনো রকম ওখান থেকে পালিয়ে চলে আসলাম। আমি কি করব কি বুঝতে পারতেছি না। মা, তুমি আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমি শুয়ে পড়বো, ভালো লাগতেছে না। তার মা বলে যে বাবা তুই এরকম করিস কেন, কি হয়েছে তোর, আমাকে একটু সব খুলে বল, দেখ ভয় পাস না, কি হয়েছে তোর। তারপর তার ছেলে বলে যে মা আমি তোমাকে কিছু বলতে পারবো না, তুমি নিজেই যাও, নিজেই গিয়ে ওই কবরস্থান পাশে গিয়ে দেখে আসো যে কি হয়েছে এবং কি আছে ওখানে। তারপর তার মা এবং তার গ্রামের কিছু লোক ওই সেই পুরনো কবরস্থানের পাশে চলে গেল। তো গিয়ে তারা এমন দৃশ্য দেখতে পাবে এটা তারা কল্পনাও করতে পারেনি। তো তারা গিয়ে দেখে যে কবর থেকে লাশ কেউ যেন বের করে পাশে থুয়ে দিয়েছে এবং লাশটির চোখ মুখের চেহারা দেখে সবাই অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর গ্রামের ইমামকে ডেকে আনে। ওই ইমামকে ডেকে এনে পুনরায় আবার ওই লাশটিকে কবরের ভিতরে ঢুকিয়ে দেয় এবং আবারও পুনরায় দাফন করে ফেলে। তারপর তারা ওখান থেকে সবাই চলে যায়।
ঠিক তিন দিন পর আবারও সেম কাহিনী, আবারও কে যেন ওই লাশটিকে বাইরে এনে ধুয়ে দিয়েছে কবর থেকে। গ্রামবাসীরা বলা বলি করতেছে যে এ জ্বালা আর তো সহ্য হচ্ছে না, এর একটা কিছু করতেই হবে। পরের দিন রাতে মুহিত বাজার থেকে আসার সময় ওই সেই পুরনো কবরস্থান দেখে তো তারা এমনি ভয় করতেছে। তো সে একটু একটু করে এক পা দু পা করে সে কবরের পাশ দিয়ে যেতে লাগে। হঠাৎ একটা কবরের ভিতর থেকে একটা শব্দ চলে আসে যে মোহিত, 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 কোথায় যাও তুমি, কোথায় তুমি, আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো, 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 আমরা একসঙ্গে থাকবো, তাড়াতাড়ি চলে এসো মোহিত। তারপর মোহিত কি করবে সে ভেবে পাচ্ছে না, গা তার থর থর করে কাঁপতিছে এবং তার গোটা গা ঘেমে অস্থির। এমন সময় সে কি করবে, এক দৌড়ে তার বাড়িতে যায়। তার বাড়িতে গিয়ে কোনো রকম সে তার মাকে বলে যে মা, এর একটা কিছু করতেই হবে, ওই পাশের কবর থেকে কি যেন একটা শব্দ ভেসে আসতিছে আর আমাকে বলতিছে যে আমাকে নাকি সে নিয়ে যাবে, আমি কি করব, মানে এটা কি করলে সমাধান হবে, আমায় একটু বলো মা প্লিজ। তার মা বলে যে চল বাবা, আমার একটা মামা আছে, সে অনেক জাদু টোনা করে এবং তার কাছ থেকেই সব শুনবো। তো চলো মা, দেরি কিসের, এখনই চলো, এই গ্রামকে বাঁচাতেই হবে, চলো, কি হয়েছে, সে আমাকে নিয়ে যেতে চায় কেন, চলো। তারপর তারা দুইজন সেই তার পুরনো মামার কাছে চলে যায়। মামার কাছে গিয়ে তার মামাকে সব খুলে বলতেই তার মামা বলে যে ভাগনা, তোমার কি কোনো বন্ধু ছিল নাকি ওই গ্রামে যে মারা গিয়েছে? হ্যাঁ হ্যাঁ মামা, ছিল তো একটা বন্ধু, সে তিন দিন আগে মারা গিয়েছে। আমার সাথেই থাকতো, আমার সাথে সবসময় খেলতো, আমার সঙ্গেই সবসময় বাজারে যেত, সব কিছু করতো আমাকে নিয়েই। ওকে কি কোনো ওই পুরনো কবরস্থানে দাফন করেছে নাকি? আচ্ছা ভাগ্নে, ওই তোর বন্ধুর নাম কি ছিল রে? মামা, আমার বন্ধুর নাম ছিল গৌতম। সে অনেক আমাকে ভালোবাসতো, আমিও তাকে বন্ধুর মতো অনেক ভালোবাসতাম। হঠাৎ একদিন রাত্রে সে অসুস্থ হয়ে পড়ে। এরপর থেকে দিন যায় সে অনেক শুকিয়ে যেতে লাগলো। তারপর হঠাৎ করে সে একদিন মারা যায়। তা থেকেই এই সমস্যা শুরু হয়েছে। তাহলে তুই একটা কাজ কর ভাগ্নে, তুই আবার ওই সেই কবরস্থানের পাশে যা, গিয়ে ওই আত্মাকে আবার ডাক, ডেকে ওর সামনে তুই হাত অনুরোধ কর, দেখ কি হয়। তারপর তার মামার কথা মোতাবেক সে আবারও রাতের বেলা ওই সেই কবরস্থানে চলে যায়। গিয়ে তার বন্ধুকে ডাকে, ডেকে বলে যে দেখ বন্ধু, তুই তো মারা গিয়েছিস, তুই আর আমাকে নিয়ে যেতে পারবি না। এখন তোর রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। এরকমটা আর করিস না রে। তুই আমাকে ভালোবাসিস না? আমিও তোকে অনেক বন্ধু হিসাবে ভালোবাসতাম। তুই এরকম করিস কেন? তুই আমাকে ছেড়ে দে ভাই, তুই আমাকে ছেড়ে দে রে প্লিজ। তারপর তার বন্ধুর আত্মা বলে যে, বন্ধুরে, আমি তোকে অনেক অনেক বন্ধু হিসাবে ভালোবাসতাম, তুই বন্ধুর পরিণাম এই দিলি, যা তোকে ছেড়ে দিলাম। তবে এই বন্ধুর দিকে একটু তাকাস ভাই, আমার জন্য আমার পরিবারকে বলিস যে আমার জন্য একটা দোয়া মাহফিলের আয়োজন করতে, তাহলে আর আমি তোকে জ্বালাবো না। এই কথাটা ভাই বন্ধু হিসাবে তোর হিসাবে মা বাবার কাছে বলিস এবং আমার বাবা মার কাছে তুই পৌঁছে দিস কথাটা, তাহলে আমি অনেক শান্তি পাবো এবং আমার আত্মা মুক্তি পাবে। তারপর থেকে মুহিত আর কোনোদিন তার আত্মাকে দেখতে পায়নি এবং গ্রামেতে শান্তি ফিরে এসেছিল। তো গাইজ, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি কেউ গল্প পাঠাতে চান তাহলে আমাদের এই চ্যানেলের কমেন্ট বক্সে একটা সুন্দর কমেন্ট করে যান, আমি রিপ্লাই দেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।